আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আমরা তো ভালো আছি, কিন্তু আপনারা কে কোথায় কেমন আছেন জানি না। তো রিমেলের অবস্থা তো খারাপ, রিমেলের ভয়াবহতা শুরু হয়ে গেছে। তো ওই যে গতকালকে রাত্রে থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছিল, আর এখন বাজে সকাল, পরের দিন সকাল নয়টা। তো সারা রাতি বৃষ্টি হয়েছে। আর এই যে এখন দেখুন কি অবস্থা, মানুষ জন সবাই ছাতা নিয়ে বের হয়েছে। আর এই যে আমাদের এখানে রিমেলের অবস্থা দেখুন, গাছপালা একদম লন্ডভন্ড হয়ে যাইতেছে। তা আমাদের এখানে এই অবস্থা, উপকূলে যে কি অবস্থা সেটাই ভাবছি বসে বসে। তো অনেক বৃষ্টি তো হয়েই যাচ্ছে। এখন সকাল নয়টা বাজে। শুভ সকাল সবাইকে। এই তো দেখুন আপনাদের সাথে শেয়ার করছি যে আমাদের বাসার সামনে কৃষ্ণচূড়া গাছটা কি অবস্থা। শুধু কৃষ্ণচূড়া গাছ না, আরও যে পাশে বাসা গাছ আছে, কাঁঠাল গাছ, তারপরে কাঠলিচু গাছ। এখানে দাঁড়ালে বেশ ভালো লাগে, মনে হয় প্রকৃতির মাঝে আছি। খুব সুন্দর সবুজ খোলামেলা। তো আমার বাসার সামনে এটা সাইডটা খুব ভালো লাগে। আর দেখুন টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে। আরে এই যে এই যে দেখুন কৃষ্ণচূড়া গাছ কি অবস্থা, বাতাসে ঝড় বৃষ্টি দুইটাই হইতেছে। তো বৃষ্টি বৃষ্টি করছি, বৃষ্টির সাথে যে এমন ঝড় তুফান হবে ভাবতেও পারি নাই। হওয়ার কথা ছিলই, ঠিকই আছে। অনেক গরম পড়ছিল, এত গরম পড়ছিল যে বলার মতো না, যার কারণে এই অবস্থা। তার এই যে আমার বেলি ফুলগুলো ফুটে গেছে বন্ধুরা, দেখুন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গ্রান বেলি ফুলের। তো বন্ধুরা আমি চলে আসছি রান্না করতে। আজকে একটা মুরগি আনছে, কক মুরগি। সেই মুরগিটাকে যে কেটে নিছি, এখন ধুয়ে কেটে কুটে সব রেডি করে নিছি, এখন ধুয়ে নিচ্ছি, রান্না করব।
তো এই যে মুরগিটাকে আলু দিয়ে রান্না করব আর হচ্ছে খিচুড়ি রান্না করব। বাইরে তো ঝড় বৃষ্টি হচ্ছে, তাই এমন দিনে তো খিচুড়ি খেতেই ভালো লাগে। তো সবারই কিন্তু পছন্দ এই ঝড় বৃষ্টির দিনে, ঠান্ডার দিনে আর কি খিচুড়ি খাওয়া। তো সেই জন্য খিচুড়ি রান্না করতেছি। অন্য যে জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে, যারা আর কি খুব বিপদের মধ্যে আছে তারা কি খাইতেছে জানি না, আমরা তো বেশ ভালোই খাচ্ছি, আমাদের আল্লাহ ভালোই খাওয়াইতেছে। খিচুড়ি রান্না করে খাচ্ছি, তারা খাইতে পারতেছে কি না আল্লাহ জানে। তো যাই হোক, কিছু করার নাই, সবই আল্লাহ ভরসা। কি যেন হইলো, বোম ফুটলো না কি ব্লাস্ট হইলো কি যেন, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ মালিক। তো ওইদিকে যে রান্না বসাইতে যে আবার দেখি যে এদিকে অনেক ঝড় বৃষ্টি হইতেছে। এই যে দেখুন বৃষ্টি কিন্তু পড়তেছে, আকাশে মেঘ ভরা। নিম গাছটা এমন ভাবে হেলতা দুলতাছে, মানে লড়া বাতাসে, কাছ থেকে দেখলে বুঝতেন। আমি তো বাস্তবে দেখতেছি, আমার ক্যামেরা এত ভালো বোঝা যাইতেছে না। এই যে বৃষ্টি পড়তেছে দেখুন টিপ টিপ করে। বৃষ্টিটা কিন্তু অত জোরে না, কিন্তু জোর ঝড় হইতেছে বেশি। আলু কেটে নিছি, আর এই যে মুরগি কেটে ধুয়ে নিছি, আলু ধুয়ে নিছি, আর এই যে রান্নাটা বসিয়ে দিব। তো প্রথমে তেল দিয়ে পেঁয়াজটা, তেজপাতা দিয়ে দিছি তিনটা, আর পেঁয়াজও দিয়ে দিছি। সমস্ত কিছু এখন একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিব। এই যে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ইয়া কক মুরগি, ব্রয়লার মুরগি না, কক মুরগি রান্না করতেছি। তো বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করছেন, দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন মনে করে। আর এই যে মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর মাংস দিয়ে দিব। তো আমাদের ইসলাম ধর্মে মাংস বলা নাকি ঠিক না, গোস্ত বলতে হয়। তো অভ্যাস হয়ে গেছে, তো সেজন্য গোস্ত আর আসে না, মাংস বলতে বলতে মাংসই আসে। তো গোস্তগুলি দিয়ে দিব, আবার দেখবেন মাংস বলে ফেলি। তো এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিব।
তো এই তো মশলা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর এই যে মশলা কষানোর সময় মশলা ইয়ে গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সমস্ত কিছু দিয়ে দিলাম। মশলার সাথে কষিয়ে নেব। এভাবে মশলার সাথে কষিয়ে নিলে কিন্তু ভালো হয়। আমি তেলের মধ্যে দিই না, অনেকে তেলের মধ্যে দেয়। তো আজকে তো বললাম খিচুড়ি রান্না করব, পোলাও চাল দিয়ে মসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, আর মুরগির মাংস আলু দিয়ে। এই হচ্ছে দুপুরের খাবার, ঠান্ডার দিনে মজার মজার খাবার। তো এখানে মাংস আমার দেওয়া হয়ে গেছে, কষিয়ে নিচ্ছি। কষিয়ে না, নেড়ে চেড়ে দিলাম। এখন ঢেকে দিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর এদিকে আমি পোলার চাল নিয়ে নিচ্ছি এক কেজি কালিজিরা, কালিজিরা পোলার চাল, আর সাথে আধা পোয়ার মতো মুসুর ডাল নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু মিলিয়ে নিচ্ছি। তারপর ভালোভাবে ধুয়ে নিব আস্তে আস্তে। ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে ভালো হয়, মানে ঝরঝরা হয় আর নরম নরম তুলতুলে হয়। তাই রান্না করার আগে বিশ মিনিট আগে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন সে পোলাও বা খিচুড়ি অনেক সুন্দর হয়। একটা টিপস বলে দিলাম আপনাদের। তো এই যে মাংসর মধ্যে কিন্তু বন্ধুরা আলু দিয়ে দিছি। আলু দিয়ে এখন একটু কষিয়ে নিব, কষিয়ে তারপর পানি দিয়ে দিব। আর আজকে মাংসটা কিন্তু কালারটা খুব সুন্দর আসছে, কষানোটা খুব সুন্দর হয়েছে। চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করলে তরকারিটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর সব কিছু পরিমাণ মতো ঠিকঠাক মতো হলে এই দেখতেই পাচ্ছেন। আরেকটা যে কাহিনী বলি আপনাদের সাথে, এই যে রান্না করার সময় আমার একটা দুর্ঘটনা ঘটতে যাইতেছিল, তা আল্লাহর রক্ষা, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বিপদের হাত থেকে বাঁচাইলে, আল্লাহর কাছে আল্লাহর দরবারে শুকরিয়া, অনেক বড় বিপদ থেকে বেঁচে গেলাম। তো এই যে রান্না করতে করতে পাশের যে চুলাটা, ওই চুলায় তো আমার গ্যাস ছাড়া ছিল, আমি জানি না, আমার খেয়াল নাই, ওই চুলায় পানি গরম দেওয়া হয়েছিল। তো ওই চুলাটা যে আর কি অফ করা হয় নাই, কিন্তু আগুন ছিল না, কিন্তু গ্যাস ছিল, চাবিটা অন করা ছিল। সেই অন করা অবস্থায় আমি আবার এই চুলায় রান্না করতেছি, তো ওখান থেকে গ্যাস বের হয়ে এই চুলা থেকে আগুন দিয়ে ফট করে জ্বলে উঠছে। তো এইভাবে কিন্তু দুর্ঘটনা হয়, বড় বড় দুর্ঘটনা যা হয় এইভাবেই হয়। তো আল্লাহ আমারে রক্ষা করছে, অল্পতে আমি বেঁচে গেছি, কারণ তেমন একটা ইয়া হতে পারে না। এরকম যে বন্ধ থাকে তখন গ্যাস এইভাবে ছড়িয়ে গেলে এইভাবে আগুন ধরে কিন্তু মানুষ এই যে কত পুড়ে মারা যায়, কত বড় বড় দুর্ঘটনা ঘটে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করছে আমাকে, আল্লাহ বাঁচাইছে।
তো আমি তো ভয় পেয়ে গেছি, একদম চমকে ভয় পেয়ে একদম ওমা বলে উঠছি, এর কী হলো, মানে আগুন ফত করে উঠছে। তো আর কিছু একটু মানে এরকম আর একটু যদি বেশি গ্যাস ইয়ে হতো তাহলে তো পুরা ঘরে আগুন ধরে যেত। তো এইরকম অসাবধানে বা কাজ করলে এরকমই হয়, আপনারা সাবধানে কাজ করবেন। তো আমি জানতাম না যে চুলাটা ওদিকে খেয়ালই করি না, কারণ এরকম হয় না, এরকম আমি করি না। তো যাই হোক, আল্লাহ বাঁচাইছে, আল্লাহর দরবারে শুক্রিয়া। অনেক ভয় পেয়েছি, পেয়েছি পেয়ে গেছিলাম, যে এমনভাবে আমি চমকে উঠছি যে কী বলবো। তো এদিকে দেখুন আমার খিচুড়ি মশলাটা সব দেওয়া হয়ে গেছে। খিচুড়ি মশলাটা আমি কষিয়ে নিলাম। এখন এই যে আমি চালটা যে ধুয়ে রাখছি, এই এক চামচ জিরার গুঁড়াও দিয়ে দিলাম এর মধ্যে। আর মাংস তরকারি তো জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকবে। আর ঝোল রাখবো, কারণ খিচুড়িতে তো ঝোল লাগে খেতে, সেজন্য ঝোল ঝোল রাখবো। আর এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, খিচুড়ির চাল আর ডালটা, ধোয়া চাল ডালটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নিব, তারপর পানি দিয়ে দিব। তো বন্ধুরা এই যে দেখুন চালটা কষিয়ে আমি পানি দিয়ে দিছি। আজকে আর গরম পানি দিতে পারি না, কারণ মনেই ছিল না গরম পানি বসাতে। আর ওই যে হিটারে বসাবো সেটাও আর কি সময় নাই, তাড়াহুড়া করে ঠান্ডা পানি দিয়ে দিছি। তো যাই হোক, পানির পরিমাণটা একটু কমিয়ে দিলাম যাতে একটু ঝরঝরা হয়। এই খিচুড়িটা কিন্তু ঝরঝরা খেতে ভালো লাগে, ভুনা খিচুড়ি। তো বন্ধুরা দেখতে দেখতে আমার চা খিচুড়িটাও হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমি নেড়ে নেড়ে দিচ্ছি, উপর নিচেরটা উপরে দিচ্ছি আর উপরেরটা নিচে দিচ্ছি। তো মাশাআল্লাহ খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। কালারটা একটু হালকা সাদা সাদা রাখছি, বেশি হলুদের গুঁড়া দেই নাই, অল্প হলুদের গুঁড়া দিছি, এই জন্য একটু সাদা সাদা হয়েছে। এরকম খিচুড়ি খেতে কিন্তু ভালো লাগে পোলার চাল দিয়ে, বেশি হলুদ হলুদ হলে কিন্তু ভালো লাগে না। তো এদিকে চালটাও কিন্তু ফুটে গেছে, আর বাকিটা দমে রেখে দিব, ঢেকে চুলাটা অফ করে দিয়ে রেখে দিব, বাকিটা আর কি সুন্দর ফুটে যাবে। তো কেমন হলো আমার রান্নাটা, তরকারি রান্না আর খিচুড়ি রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ওইদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, আর এই যে খিচুড়িটাও হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন তরকারিও হয়ে গেছে। এরকমই ঝোলটাই রাখবো, মানে আর ঘন আর শুকাবো না, কারণ ঝোল লাগবে খেতে। আর খিচুড়িও যে দুই চুলায় দুইটা বসাই দিছি। তো রান্না বাড়া শেষ। মাংসের চুলাটা একটু আঁচটা একটু কমিয়ে রাখছি। তো এখানে আমার রান্না বাড়া শেষ করে প্লেটে বেড়ে নিয়ে আসি। আজকে খিচুড়ি রান্না করছি, আর এই যে আলু দিয়ে মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস রান্না করছি। বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, দেখতেই পা পেলেন। আর এই যে আমি খাবারটা বেড়ে নিয়ে টেবিলে নিয়ে আসছি। সোহাগের আব্বু কিন্তু বসে গেছে খেতে।
কাওয়ার মতো দেখা যাইতেছে।
আর ওইখানে বড় ছেলের জন্য বেড়ে নিছি। তো দুই বাপ বেটা আজকে বসে বসবে খেতে। আর এই যে এখানে আমারটাও বেড়ে নিছি। আজকে আমার প্রায় কাজকর্ম শেষ, তাই আমারটাও বেড়ে নিছি, আমিও খেতে বসে যাব।
তো গেল তো আবার এটা কি আপনি দিছেন নাই? এখন বুঝতেছেন?
কম তো জান
আর খিচুড়ি দেখে তো বুঝতেই পারছেন খিচুড়িটা অনেক মজার হয়েছে খাইতে। আর সোহাগের আব্বুর হাত কেটে গেছে, তো আজকে মুরগি কাটতে যায়, সোহাগের আব্বু মুরগি কেটে দিছে, তো মুরগি কাটার সময় হাতটা একটু কেটে গেছে, আঙুলটা,
তাহলে ভালো গাছতলে খিচুড়ি রাঁধছি, কত বড় বাবুর্চি আমি।
বারো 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 বারো
তো সেই জন্য খেতে পারতেছে না, চামিচ দেখাইতেছে।
নাও নাও,
না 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 খাও।
আর এই যে আমিও খাচ্ছি বিসমিল্লাহ বলে।
জাল কম হয়ে গেছে।
তা আমি এখনো তরকারি নাই নাই, তরকারি নিব, ছেলে নিচ্ছে। মাংস দিয়ে খিচুড়ি, যে কোনো মাছ মাংস তরকারি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই যে দেখুন বাহিরে কি ঝড় বৃষ্টি হচ্ছে, জানালার ইয়া গ্লাস, থাই গ্লাসটা লাগিয়ে রাখছি। প্রচুর বৃষ্টি হইতেছে আর আমরা এখানে বসে খিচুড়ি খাচ্ছি।
হ্যাঁ,
দারুণ লাগতেছে পরিবেশটা। আমার ডাইনিং টেবিলের সাথে আর কি জানালা, জানালা দিয়ে অনেক বাতাস আসে।
দিন তো যেন থাকলে
এখানে খেতে বসলে মনে হয় গ্রামের একটা ফিল মনে হয়, গ্রাম গ্রাম লাগে, বাতাস
খাওয়া ভালো হয় না।
থাকবোই তো।
আসে, দক্ষিণা বাতাস, সেই লাগে এখানে বসে খেতে।
দুশো চল্লিশ টাকা কেজি।
ফ্যান লাগে না, ফ্যান ছাড়তে হয় না, এতটা বাতাস। আর আজকে তো ঝড় বৃষ্টি, আজকে তো আরো বাতাস।
একেবারে ছোটটা এক কেজি। হ্যাঁ, এক কেজি।
তো এই যেখানে আমি খাচ্ছি দেখুন তরকারি নিয়ে নিছি। আজকে আচার হলে ভালো হতো, কিন্তু এবার আচার বানাই নাই তো দুঃখের বিষয়, এখন খিচুড়িতে আচার খাইতে পারতাছি না। ছেলে বলতেছে আম্মু কি আচার নাই, তো কেন আলসেমি করে আর আচার দেওয়াই হয় নাই এবার।
গরু নে গরু পাশে
তো যাই হোক, কি করার, আচার ছাড়াই খেয়ে নিই মুরগির মাংস
কইও না ওটি।
গ্লাস নিয়ে গ্লাস নিয়ে যা।
দিয়ে। তো মাশাআল্লাহ রান্নাটা অনেক ভালো হয়েছে, তরকারিটাও ভালো হয়েছে, খিচুড়িটাও ভালো হয়েছে।
কথা পাশের গাড়ি বাড়ির সাজনা গাছ আমার জানালার কাছে এসে পড়ছে।
আর এই যে দেখতেই পাচ্ছেন, ও বন্ধুরা, এটা হচ্ছে এক রাত আটটার দিকে, রাত আটটার দিকে যে আমার পাশে বাসার ছাদে যে সাজনা গাছটা আছে, ওই গাছটা দেখুন পড়ে গেছে
দেখুন বন্ধুরা, ওই সাজনা গাছটা রিমেলের তাণ্ডবে সাজনা গাছ পড়ে গেল। কি অবস্থা, কি অবস্থা!
আমার জানালার উপরে।
মাশাআল্লাহ,
এটা রিমেলের সময় করা ভিডিও বন্ধুরা, রিমেলের যে ঝড় তুফান হইল তখন এই ভিডিওটা করছি।
দেখছেন? দেখুন সাজনা গাছটা কোন জায়গায় এসে পড়ছে। কয়টা পাতা ছিঁড়ে নেই না কইয়াই ভর্তা বানায় খামু।
তো রিমেল তো কি অবস্থা করছে তা তো জানেনি। তো সেই সময় ভিডিও করছিলাম, তো আপলোড আর দেওয়া হয় নাই, তো এখন দিয়ে দিলাম, আজকে আপলোডটা করলাম।
অনেকদিন ধরে দেখি কিন্তু ছিঁড়তে পারি না। আজকে হাতের কাছে পাইছি তাই ছিঁড়ে নেই, তোমরা বলতে পারবো না।
তো দেখুন কি ঝড় বৃষ্টি হয়েছে।
ভর্তা বানাবার জন্য সাজনা পাতার ভর্তা নাকি অনেক মজা লাগে।
এখানে আমার রিয়েল ভয়েসটা দেওয়া, জানি না কেমন হয়েছে বন্ধুরা।
ও কি অবস্থা, কি অবস্থা আল্লাহ! আমাদের এই জায়গায় এরকম হইতেছে, তাহলে উপকূলের মানুষের কি অবস্থা? উপকূলের মানুষের তো আরো অবস্থা খারাপ, আল্লাহ জানে তারা কেমন আছে। সবাই দোয়া করবেন, আমরা দোয়া করব তাদের জন্য, তারা যেন ভালো থাকে, নিরাপদে থাকে, কোনো ক্ষয়ক্ষতি না হয়। দেখছেন বন্ধুরা সাজনা গাছটা কেমন পড়ে গেছে, কি অবস্থা। আল্লাহ মাফ করো, আল্লাহ সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, নিরাপদে রাখো, এই দোয়াই করি। কি হয়েছে? বৃষ্টি দাও, বৃষ্টি দাও আল্লাহ, এমন বৃষ্টি দিছে, বৃষ্টিতে সব একদম লন্ডভন্ড হয়ে যাইতেছে, ঝড় সাথে জ্বর। কিছু করার নাই, এটা তো আল্লাহর হাতে হাত, এটা তো আর মানুষের হাত না। মা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সব আল্লাহর ইচ্ছা। এই যে বন্ধুরা দেখুন কয়টা সাজনা পাতা ছিঁড়ে নিলাম। এইখানটা দাঁড়ায় দাঁড়ায় দেখি আর বলি সাজনা পাতা যদি পাইতাম পারতে খাইতাম ভর্তা বানাইয়া। তা আজকে আল্লাহ হাতের কাছে আয়না দিছে যে নে তুই খা। আল্লাহ কত মহান, আল্লাহ আমার আশা পূরণ করছে। তো যদি তাদের সাথে দেখা হয় বলতে পারি তো বলে দিবনি, তা আল্লাহ মাফ করবো। আল্লাহ বললে তারপরে বলবো নি যে আপনাদের কাছে করে সাজনা পাতা নিছি। আর আল্লাহ আমার হাতের কাছে আয়না দিছে, আল্লাহ আমার মনের আশা পূরণ করছে। আল্লাহ এমন এমন ইয়া অনেক আছে যে আমার মনের আশা পূরণ করে। আল্লাহ সত্যি মহান, আল্লাহ যা আছে একমাত্র আল্লাহ।
তা আমি অনেক প্রমাণ পাইছি। আল্লাহ ছাড়া আর কিছু নাই দুনিয়াতে। আল্লাহ আমার অনেক মনের আশা পূর্ণ করে এরকম। আল্লাহর দরবারে শুকরিয়া। ঘরের ভিতরে সব কিছু লন্ড।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ঝড় বৃষ্টির মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।